মুই খালি শুনুম খালি এনা মোর নানার গল্প।
হ্যাঁ, পার্বতীপুরে আমাদের খুব বড় ধরনের উনি ডাক্তার ছিল, ডাক্তার মনসুর।
হুম।
উনি চিকিৎসাপাতি খুব সুন্দরভাবে দিয়া ময় মুরব্বী ছেলে মেয়ে প্রত্যেককে উনি ট্রিটমেন্টে অনেক উপকার করছিল, অনেকজনকে ভালো করছিল, অনেকজন সুস্থ হয়েছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
উনি ডাক্তারি করতে করতে পার্বতীপুরে উনি কিন্তু প্রথম চেয়ারম্যান হয়।
হুম।
পার্বতীপুরের উনি প্রথম চেয়ারম্যান হয়।
হুম।
চেয়ারম্যানই উনি কমসে কম 5 বছর করার পর দেখছে যে পার্বতীপুরের জনগণ সেই মতন আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব শ্রদ্ধা করে, আমাকে খুব মানে।
হুম। হুম। হুম।
আমি প্রথম পার্বতীপুরে যখন উনি চেয়ারম্যান হয়, হওয়ার পর পার্বতীপুরের যা হোক মোটামুটি রাস্তাঘাট পরিকল্পনা, পুল কালভার্ট, ড্রেন অনেকগুলাই খুব সুন্দরভাবে সে নতুন করে তৈয়ার করছিল।
হুম। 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 হুম।
করার পর এইভাবে উনি লাস্টে চেয়ারম্যানই নিজ ইচ্ছায় আগামীতে উনি দাঁড়ায় নাই।
হুম। হুম।
তারপরে পার্বতীপুরের উনি খুব একজন নাম করা লোক ছিল।
হুম।
উনি হাজি মনসুর ডাক্তার।
হুম।
ওনার এক ছেলে কিন্তু মুক্তিযোদ্ধাও ছিল।
হুম।
ওনার এক ছেলে মুক্তিযোদ্ধাও ছিল। ওনার কিন্তু আমি হেল্পে ছিলাম, হেল্পে আমি ছিলাম।
ও। হুম।
তার কাপড় চোপড় আমি বাসা হাতে নিয়ে দেই। তখন আমরা ভারতে ছিলাম, ভারতে মুন্সিপাড়া ছিলাম।
হুম।
ওখান থেকে উনি মুক্তিযোদ্ধায় যায়।
হুম।
যাওয়ার পর
হুম।
ওনার মা আমার অনেক কথা বলছিল, আমার কিন্তু ভাবি হয়।
হুম।
তা কছে রে তুই কাপড় চোপড় নিয়ে যা, আমার ছেলেকে মুক্তিযোদ্ধায় দিলি, আমার ছেলে কি হবে না হবে, আমার বহুত কথা বলে আমার ভাবি, মারেও নাকি, আমি কিছু বলতে পারি না।
হুম। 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 হুম।
এখন মুরব্বী লোক ভাবি, ওনার সামনে থেকে আমি কাপড় চোপড় নিয়ে গেছি।
হ্যাঁ। হুম।
ওনার নাম ছিল আবু বক্কর সিদ্দিক, উনি যোদ্ধা ছিল।
জি। হুম।
যাক, আল্লাহর ইচ্ছা ছিল, ওনার হায়াত ছিল।
হুম।
9 মাস যুদ্ধ করার পর উনি হায়াতে বাঁচি রাখছিল।
হুম। হুম।
বাঁচি থাকার পর যখন আমাদের দেশ স্বাধীন হইল, স্বাধীন ঘোষণা হইল, স্বাধীন আমরা পেলাম, আমরা ভারত হাতে চলে আসলাম।
হুম। হুম।
চলে আসার পর তখন এই মুক্তিযোদ্ধা
হুম। হুম।
আবু বক্কর সিদ্দিক তখন পার্বতীপুরে পুরানা বাজারে একটা বড় বিল্ডিং হেয়ারি একবালের ছিল।
হ্যাঁ।
তখন ওই একবালের হেয়ারি ওই বাড়িটা, একবালের বাড়িটা উনি দখল করলো।
হ্যাঁ।
দখল করার পর ওখানে স্থান করলো, অনেক দিন ছিল। বা থাকার পর ওখান থেকে আমরা ছিলাম ভারতে একসঙ্গে অনেকজন ছিলাম। এই একবালের বাড়িতে আসার পর আমাকে সবাইকে দাওয়াত করলো উনি।
হুম।
যারা ভারতে ছিলাম প্রত্যেককে দাওয়াত করলো। দাওয়াত করার পর আমি ওখানে আমি যায়া খালি ওই আমার ভাতিজা হয় সিদ্দিক, ওনাকেই খুঁজি যে কোথায়, ওনার সঙ্গে দেখা করি, ওনার মা আমার ভাবির সঙ্গে দেখা করি। আমি দোষ বহুত কিছু দিলে আমি একটা সংশোধন করব, মীমাংসা করব। তখন দেখা পায়া, তখন উনি কিন্তু মুরব্বী লোক, ভাতিজা আমার বড় ছিল, আমি ওনার ছোট ছিলাম। বাসায় দেখা করলাম। দেখা করার পর তখনই ওনার হাত ধরলাম যে দেখো বাবা চলো আমার ভাবির কাছে, আপনার আম্মার কাছে চলো। গেলাম। যাওয়ার পর ওই একবালের বাসায় ঘটনাটা, গেলাম। যাওয়ার পর ভাবি বললাম যে দেখো ভাবি, এই যে আপনার ছেলে, এতদিন তো আমি দেখাইতে পারি নাই, আপনার হাতে তুলে দিলাম। এই ছেলে 9 মাস পর, গত 9 মাস গত হয়ে গেছিলো, এনাকে কিন্তু আমি জামা কাপড় দিয়েছিলাম। আমি যাওয়াতে ইনি কিন্তু গঙ্গারামপুর ওখানে যা মুক্তিযোদ্ধায় ভর্তি হয়ে এই আজকে দেখা ওনার সঙ্গে আর আপনার সঙ্গে, আপনার ছেলে আমি আপনার সামনে আপনার হাতে দিলাম। তা আমাকে ভাবি বললো যে ভাই দেখো, তোমাকে বহুত কিছু আমি বলছি ভাই, তোমাকে বহুত কিছু আমি কইছি, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার উপর এখন মনে ভাবি দেখো, আপনি ভাবি মায়ের মতো, আপনার কথা আমি ভুলতে পারি, আপনি আমাকে মার দিলেও আমি কিছু বলবো না, আপনার আমি মাফ করব না তা কাক মাফ করব, আপনার সন্তুষ্ট আমার রাখার কর্তব্য। এই যে আমার ভাতিজা রাস্তায় পথে দেখা শুনে যদি হয়, আমার ভাতিজা আমার সঙ্গে কথাবার্তা কয়, সালাম কালাম দেয়, এই হিসাবে আমার ভাতিজা কথাবার্তা হইতে হইতে একদিন মনে করো মুক্তিযোদ্ধা সংসদ অফিস আছে পার্বতীপুরের, এখানে এক বিতরণ হচ্ছে, তখন অভাবী মাস ছিল, তখন বিতরণ হচ্ছে আটা, আটা বিতরণ হচ্ছে, তখন সবাইকে দিচ্ছে, যারা মুক্তিযোদ্ধা আসলো প্রত্যেককে দিচ্ছে। আমি তো হেল্পার হিসাবে ছিলাম। তখন আমার করলো কি, এই আমার ভাতিজা বাবাজি তখন সিদ্দিক সাহেব বললো, এই ওনাকেও 2.5 কেজি দাও। তো একজন বলল যে এই ওনাকে দেবো মানে, তখন বললো যে দেখো আমি যোদ্ধা হচ্ছি উমার কারণে, উনি না পাবে তা কে পাবে?
হুম হুম
আমাকেও দিল, তখন আর কিছু বললো না, আমাকেও দিল।
হুম
নেওয়ার পর হঠাৎ করে গত সামনে মৃত্যু সবারে আছে, উনি হঠাৎ করে শুনলাম যে সিদ্দিক মারা গেছে।
হুম হুম
মারা গেছে। দুঃখের বিষয়, আমি যে গাড়ি চলার লোক ছিলাম, তখন রিক্সা চালাইছিলাম, কোথায় আমি ছিলাম, আমি কিন্তু পরে জানতে পারলাম যে যোদ্ধা সিদ্দিক মারা গেছে।
হুম।
যাক, আমি মাটিও দিতে পারি নাই, জানাজাও করতে পারি নাই,
না না, এটা বাম পাশে তো। তো
জানাজাও করতে পারি নাই। আমি চাচ্ছি যাক আল্লাহ ওনার জান্নাতবাসী বেহেশতবাসী করুক, উনি ভালো থাকুক, উনি সুস্থ থাক।
হোক না না, অনেক কথা আমি শুনলু, মোক খুব ভালো লাগিল। মানে আরো অনেক তথ্য নিয়ে একদিন আরেকদিন বসিম।
আর একদিন আচ্ছা ঠিক আছে, আমি বসে থাকব।
ও ঠিক আছে, ভালো থাকিস।